Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, আর এখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সকাল সকাল অনেক কিছু নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করব বলে। আর ব্রেকফাস্ট করে দেন চলে এসেছি বিছানাটা গোছাতে। বাপের বাড়িতে আসলে তো মেয়েদের কিন্তু কাজের পরিমাণ অনেকটা কমে যায়, কাজ না করতে হয় বললেই চলে। কিন্তু ওই যে আমাদের যে কাজ করা অভ্যাস, শুধু শুধু বসে থাকবো তার থেকে একটু মাকে হেল্পও করা হয়ে যাবে, আর এদিকে কাজগুলোও কমপ্লিট হয়ে যাবে। ওর জন্য আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখানে। আর আমার হাজব্যান্ডের সাথে কোনো একটা কিছু নিয়ে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। ও আসলে আমার ভিডিওটা এখানে করে দিচ্ছে। তোমরা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে আমার বেবির গলার আওয়াজ শুনতে পাচ্ছ। বাবা মামার বাড়িতে এসেছে বলে কথা, একদম আনন্দে আত্মহারা। প্রতিদিন সকালবেলায় আমাকে আর ওর পাপাকে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করবে যে বাড়ি চলে যাবে না তো, বাড়ি চলে যাবে না তো, এরকম একটা ব্যাপার। ও এখানে আসলে না একদমই যেতে চায় না। আসলে ওখানে আমাদের দুজনের মধ্যে থাকে তো, আর আমাদের বাপের বাড়ি কিন্তু অনেক বড় ফ্যামিলি। এখানে আসলে ওর মামা, তারপর হচ্ছে ছোটি, সবাইকে একসাথে পেয়ে যায়। ওর জন্য এখান থেকে কিন্তু একদমই বাড়ি যেতে চায় না। তো যাই হোক, আমি এখানে বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আমাদের জামা কাপড়গুলো আলনাতে রাখা ছিল, ওগুলো একটু ভালোভাবে একটু গুছিয়ে নিলাম। আর এই যে সাইডে যে একটা কর্নার র্যাক আছে, ওটাও ভালোভাবে আমি মুছে নিচ্ছি। কাজ ছাড়া শুধু শুধু বসে থাকতে না একদম ভালো লাগে না। বাপের বাড়িতে এসেছি বলে যে কাজ করবো না সেটা কিন্তু নয়। আমি কিন্তু একদমই চুপচাপ বসে থাকতে পারি না, এরকম টুকটাক করে এটা ওটা কাজ করতেই থাকি। তো এই যাই হোক, এখানে আমি ভালোভাবে কর্নার একটা মুছে ওর মধ্যে জলের বোতল, এই যে পেপার টেপার এখানে যে সব ছিল ওগুলো সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা র্যাক মানে প্রত্যেকটা র্যাকই এরকমভাবে গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আগে তোমাদের বলে দিই যে আমি বাপের বাড়িতে এসেছি। যদিও বাপের বাড়িতে আসার কিন্তু কোনো কারণ থাকে না, কিন্তু এই সময় বাপের বাড়িতে এসেছি। আমার বাপের বাড়ি যেখানে সেখানে কিন্তু পুরো মাঘ মাস জুড়ে না খুব সুন্দর মেলা বসে। প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত ওই মেলাটা থাকে। তো ওই মেলাটা যেহেতু ছোটো থেকে মানে দেখা অভ্যাস, মেলাটা না দেখলে না ভালো লাগে না। মানে এই সময় প্রত্যেক বছরে এই সময় এসে আমি দু থেকে তিন দিন কাটিয়ে যাই। আর ওই যে দু থেকে তিন দিন যে থাকি, প্রতিদিনই কিন্তু মেলাতে ঘুরি।
আজকে চলো তোমাদের সাথে কি কি রান্না হয়েছে সেগুলো শেয়ার করে নিই। পোলাও, বড় বড় আলু দিয়ে একদম কষা মাংস লাল লাল করে, স্যালাড, রায়তা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা। আমাদের যেটা হয় কি হয় আর কি, মানে বাপের বাড়িতে এলে তো প্রচুর খাওয়া দাওয়া করা হয়ে যায়, তাই না? পাঁপড় ভাজা, চাটনি, অনেক কিছু খাবার ছিল। তো ভালোভাবে দুপুরে একদম লাঞ্চ করে নিয়েছিলাম। আজকে সন্ধ্যাবেলাতে আমাদের সবার সাথে একসাথে মেলা দেখতে যাওয়ার কথা, তো দেখা যাক আমরা সন্ধ্যাবেলাতে যদি সবাই মিলে মেলা দেখতে যাই অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু এই আসলে এইটা না আমরা ওই ব্রেকফাস্ট করার পরে খেয়েছিলাম ওই ফ্রুটসগুলো। আর ওখানে যে ফ্রুটস দেখতে পাচ্ছ যেটা দু টুকরোভাবে মানে কাটা হয়েছে, ওই ফ্রুটসটা কী সেটা তোমরা যদি কেউ জানো আমাকে কিন্তু নাম মানে বলো নামটা। এখানে আসলে আমাদের বাড়িতে এই ফ্রুটসটার জন্য সবাই বলছিল যে কেউ কেউ বলছিল রসনা, আবার কেউ কেউ বলছিল ফুটি, আবার কি সীতাফল না এরকম কিছু একটা বলছিল। তো আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি ওই ফলটা আসলে কী ফল। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানিও। আর এখানে আমার ছেলে ওর মামার সাথে এরকমভাবে খেলতে বসেছে। আমার বাপের বাড়িটা যেহেতু সেমি টাউনে, সেহেতু ওরকমভাবে বাইরে বেরিয়ে কিন্তু খেলা হয় না, মানে গাড়ি ঘোড়া সমস্ত সব কিছু কিন্তু ওরকমভাবে মানে আমাদের পাড়ার পাড়ার মধ্যে দিয়ে ওরকমভাবে গাড়ি ঘোড়া যায়, তো বাচ্চা তো তার জন্য ওরকমভাবে বাইরে ছাড়ি না, তো ঘরের মধ্যে বসে বসে ওর মামার সাথে খেলছে। তো এই যে আমি এখানে ফ্রুটসটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই ফ্রুটসটা আসলে কী ফ্রুটস আমি নিজেই বুঝতে পারছি না, তো এটা তোমরা আমাকে জানিও কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো। সন্ধ্যাবেলাতে একদম মেলাতে চলে এসেছি আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই মকটেল কাউন্টারটা কিন্তু আমাদের মেলাতে এই বছরই আমি প্রথম দেখলাম, আর কোনো বছর আমি আগে দেখিনি, জানি না ছিল কি না, হয়তো চোখে পড়েনি, হতেও পারে, কিন্তু এই বছরে বেশ ভালো লাগলো এরকম মকটেল কাউন্টার দেখে আমার। তো আমরা এখানে একটু মকটেল খেতেও চলে এসেছিলাম আমরা সবাই মিলে। এরকম এটা লেমন মানে কিছু এরকম একটা ছিল লেমন ওয়াটার, তো তার মধ্যে বেশ ভালো লাগছিলো খেতে, বেশ টক টক ঝাল ঝাল ছিল। তারপরে আমাদের মেয়েদের যে একদম মানে প্রিয় দোকান বলা যেতে পারে এই দোকানগুলো, আর জিলিপি, মেলার তো একটা ঐতিহ্যই হচ্ছে গজা, জিলিপি, বাদাম, পাঁপড় ভাজা, মানে এগুলো না খেলে না মেলাটা পুরোপুরি কমপ্লিট হয় না। আমাদের কেনার সাথে সাথে কিন্তু এরকমভাবে খেতেও আমাদের খুব ভালো লাগে। আর ওই তো বললাম মেলার ঐতিহ্য কিন্তু গজা, বাদাম, জিলিপি। মেলা থেকে তো অনেক কিছু কিনেছি টুকটাক অনেক। মেলা এমন একটা জায়গা দেখবে যেখানে তো সমস্ত সব রকম আমরা হাতের কাছে পেয়ে যাই, তাই মেলা থেকে যদি আমরা বেশি কিছু না কিনি তাহলে হয় বলো তো। আর যে যেহেতু এই মেলাটা আমাদের এখানে বছরে একবারই বসে, তো আমরা জমিয়ে কিন্তু এই মেলা থেকে শপিং করি। আর সেই শপিং ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। ওই ভিডিওটা এখানে অ্যাড করলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই আমি অ্যাড করিনি। আর এই গ্লাসগুলো আমার দিদি আমার আগে এসেছিলো আমার বাপের বাড়িতে, তো ও এই গ্লাসগুলো কিনে আমার মায়ের কাছে রেখে গিয়েছিল আমার জন্য। আমার মা আমাকে দেখাচ্ছিলো, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।